এখন আমরা আপনাদেরকে যে বিষয়টা দেখাবো এটার জন্য আপনারা প্রস্তুত ছিলেন না। এটা বাংলাদেশে আজ পর্যন্ত কোথাও আমি দেখিনি, আপনারা দেখতে পারেন। সো দেখেন এখানে বান্ডেল প্যাক ভার্সেস ডিজিএম মানে digital marketing basic to advance learning যে প্রসিডিউরটা, এটা কিভাবে পরিচালনা করব আমরা আগামী তিন থেকে চার মাস। এতদিন আমরা যেটা করছি, আপনাদেরকে শুধুমাত্র একটা সাপোর্ট লিঙ্ক প্রোভাইড করতাম এবং বলতাম যে আপনারা সবাই সেখান থেকে সাপোর্ট নেন। কিন্তু এটাতে অনেকের প্রবলেম ছিল। প্রবলেমটা কিরকম, হয়তোবা অনেকে ঠিক মতো সাপোর্টটা হয়তো বুঝতো না বা নিতে পারতো না। অনেকে আবার দেখা যায় তো একসাথে অনেকজন জয়েন করার কারণে কিছু প্রবলেম ফেস করতো, যদি এটা খুব কম হতো। আবার অনেকে দেখা যায় আমরা সাপোজ একজন ট্রেনার সাপোর্ট দিচ্ছে, আমাদের স্টুডেন্টরা হয়তো বা চাচ্ছে যে আরো যদি দুই একজন থাকতো যাদের কাছে আমরা আরো কিছু শিখতে পারতাম। এই যে আপনাদের মনের যে ইচ্ছা আকাঙ্ক্ষাটা, এটা আমরা পূরণ করে দিচ্ছি কিভাবে? ছয়জন সাপোর্ট ট্রেনার, ঠিক আছে? কয়জন? ছয়জন, যারা ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকের স্টুডেন্টদেরকে গাইডলাইন দিয়ে দিবে। এবং সাপোর্ট লিঙ্ক, এখানে কি বলছে, সাপোর্ট লিঙ্ক ছয়টা। তার মানে কি, একটু আগে আমরা একটা সাপোর্ট লিঙ্ক দেখছি না, এবার আপনারা ছয়টা সাপোর্ট লিঙ্ক পাবেন যারা ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে আছেন। আপনার ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে মোটামুটি প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা সাপোর্ট পাবেন। বান্ডেল প্যাকে অন এভারেজ প্রতিদিন আপনারা পনেরো ঘন্টা বা এর থেকে কম বেশি সাপোর্ট পাবেন, ঠিক আছে? এই ছয়টা সাপোর্ট লিঙ্ক আপনার বলতে গেলে অলমোস্ট সবসময় অ্যাক্টিভ থাকবে। সবাইকে আপনি হয়তো একসাথে পেতে পারেন, নাও পাইতে পারেন, বাট ছয়টা লিঙ্ক যখন একসাথে থাকবে তখন আপনি বুঝতেছেন বিষয়টা কি হবে। আপনার হয়তো বা একজন ট্রেনারের কাছে সাপোর্ট নিতে ভালো লাগলো না, আপনি আরেকজনের কাছে গেলেন, আরেকজনের কাছ থেকে কিছু শিখলেন, আরেকজনের কাছে গেলেন। তো আপনার কিন্তু এখানে লার্নিং একটা প্রসেস খুব সুন্দর মতো চলে আসলো, তাই না? আর ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে যারা আছে, দেখেন আপনাদের জন্য আমরা এত কিছু করছি যেটা আসলে ধারণার বাইরে। তিনজন সাপোর্ট ট্রেনার আপনাদেরকে দেওয়া হয়েছে এবং তিনটা সাপোর্ট লিঙ্ক আপনাদেরকে দেওয়া হবে। ওয়ান বাই ওয়ান আপনার ট্রেনারের সাথে কথা বলবেন এবং ওয়ান বাই ওয়ান সেশনে আপনার ট্রেনারদের যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবেন, ঠিক আছে? যেই বিষয়টা আমি দেখাবো এটা খুবই ইউনিক, সেটা হচ্ছে কি daily live stream in V I P group. সবার স্টুডেন্ট ড্যাশবোর্ড হয়তো অনেকে দেখছেন, আপনারা দেখবেন আপনাদের স্টুডেন্ট ড্যাশবোর্ডে মাল্টিপল গ্রুপ, অনেকগুলো গ্রুপ আপনারা অ্যাড করছি। Live class group, V I P support group, graphics design group, অনেকগুলো গ্রুপ পাবেন। প্রত্যেকটা ফেসবুক গ্রুপে আপনারা সঠিক তথ্য দিয়ে জয়েন রিকোয়েস্ট দিবেন, আপনাদের I D, batch number, email I D এবং ফোন নাম্বার। সঠিক তথ্য দিয়ে আপনি যদি জয়েন না করেন তাহলে কিন্তু আমরা আপনাদের রিকোয়েস্ট গুলোকে অ্যাপ্রুভাল দিব না, কারণ এগুলো খুব সেন্সিটিভ জিনিস। তো আমরা চাই না যে বাইরে থেকে কেউ একজন জয়েন করে আমাদের গ্রুপের পরিবেশ নষ্ট করুক, ঠিক আছে? এই ডেইলি লাইভ স্ট্রিমটা কিভাবে হবে? এই যে আমাদের যে ছয়জন ট্রেনার আছে তারা কি করবে জানেন? প্রত্যেকদিন চার থেকে আট ঘন্টা লাইভ স্ট্রিম করবে আপনাদের গ্রুপে। শুক্রবার ছাড়া প্রত্যেকদিন আপনারা ডেইলি চার থেকে আট ঘন্টা লাইভ স্ট্রিম পাবেন। ওখানে লাইভে আসবে তারা, স্ট্রিম করবে, আপনাদের প্রবলেম সলিউশন করবে, আপনাদের হোমওয়ার্ক চেক করে দিবে, আপনাদের রিভিউ ক্লাস নেবে। আপনারা যদি কোনো কিছু নিয়ে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে স্যার আমরা এই টপিকটা শিখবো, এই যে এই বিষয়টা প্রত্যেকটা দিন ডেইলি যখন অ্যাটলিস্ট চার ঘন্টা যদি লাইভ স্ট্রিম হয় তাহলে আপনি বুঝতেছেন প্রতি সপ্তাহে কি ব্যাপারটা দাঁড়াবে। আপনি যদি শিখতে নাও চান কোনো কিছু, আপনি জোর করে বাধ্য হয়ে শিখবেন। এরপরে যেটা আমরা করছি দেখেন, daily fifteen hour Zoom live support, এটা কম বা বেশি হইতে পারে। সো আমরা অন এভারেজ ফিফটিন আওয়ার ধরছি, আমরা চেষ্টা করবো আরো বেশি দেওয়ার জন্য। উইকলি মাল্টিপল রিভিউ ক্লাস, এরপরে হচ্ছে ডেইলি হোমওয়ার্ক চেকিং, আপনাদের যে হোমওয়ার্ক সাবমিশন গ্রুপ দেওয়া আছে সেই হোমওয়ার্ক সাবমিশন গ্রুপে জয়েন করবেন এবং ওখানে আমরা রেগুলার বেসিসে যে হোমওয়ার্কগুলো দিব সেগুলো আপনারা জাস্ট পোস্ট করে দিবেন। আচ্ছা, অনেকে হয়তো বা একটা জিনিসে কনফিউজ থাকতে পারে যে আমরা লিঙ্কগুলো কোথায় পাবো। লিঙ্কগুলো হচ্ছে আমাদের স্টুডেন্ট ড্যাশবোর্ডে যখন আমরা লগ ইন করবো, অবশ্যই রেজিস্টার্ড স্টুডেন্ট ড্যাশবোর্ডে আমরা মাই কোর্সের ভিতরে আসবো এবং আপনি যেই কোর্সে ভর্তি হবেন, তো ধরলাম যে আমি হচ্ছে ব্যাচ নাম্বার চল্লিশে ভর্তি হয়েছি, ব্যাচ নাম্বার চল্লিশ এখন নাই, জাস্ট আমি ধরতেছি। এখন ধরেন যখন এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? এই যে ক্লাসের লিঙ্ক বা আপনার গ্রুপের লিঙ্ক, এগুলো এখানে পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা আপনাদের জন্য করব সেটা হচ্ছে quiz and assignment weekly or monthly বেসিসে। যেহেতু আমরা একটা টিম হিসাবে আপনাদেরকে খুব ভালো কিছু প্রোভাইড করতেছি, সো আমাদের জন্য এখন খুব সুবিধা হবে যে প্রত্যেক মাসে অন্তত একটা কুইজ বা অ্যাসাইনমেন্ট টাইপের কিছু নেওয়ার জন্য, যেটাতে আপনাদের একটা পরীক্ষার মতো করে কাজ করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার দুর্বলতা কোথায়, আপনারা কোথায় ভালো কিছু করতে পারেন, হ্যাঁ, বা আমরা আপনাদের কোন জায়গাটাতে আরো কাজ করতে পারি। সো ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাকে আপনারা বাম দিকে এই সবকিছু পাবেন।